শনির 7, মঙ্গলের 3, আর সব দিন দিন। শনিবারে বৃষ্টি শুরু হলে 7 দিন স্থায়ী হয়, মঙ্গলবার শুরু হলে 3 দিন স্থায়ী হয়, বাকি বারগুলোতে শুরু হলে সেই দিন মাত্র স্থায়ী হয়। যদি বর্ষে অগ্রাণে রাজা যান মাগনে, যদি বর্ষে পৌষে করি হয় তুষে, যদি বর্ষে মাঘের দেশ দন্য রাজা পুণ্য দেশ, যদি বর্ষে ফাল্গুনে চীনা কাউনে দ্বিগুণে। অগ্রহায়ণ মাসে বৃষ্টি হলে কীটপতঙ্গে শস্য নষ্ট করে, রাজার রাজস্ব আদায় হয় না। পৌষ মাসের বর্ষণে তুষ বেচেও অর্থ পাওয়া যায়। মাঘের বর্ষণে প্রচুর রবি শস্য ফলে। ফাল্গুনের বর্ষণে কাউন চীনাবাদাম ভালো ফলে। জ্যৈষ্ঠে শুকো আষাঢ়ে ধারা, শস্যের ভার না সহে ধরা। জ্যৈষ্ঠ মাসে বৃষ্টিহীন ও আষাঢ়ে প্রচুর বৃষ্টি হলে প্রচুর শস্য ফলে। যদি বর্ষে মকরে ধান হবে টেকরে। মাঘ মাসে বৃষ্টি বর্ষণ হলে উঁচু জমিতেও ধান ভালো হবে। যদি হয় চৈত্রে বৃষ্টি তবে হয় ধানের সৃষ্টি। চৈত্র মাসে বৃষ্টিপাত হলে ধানের ফলন ভালো হয়। 7 হাতে 3 বিঘেতে কলা লাগাবে মায় পুঁতে, কলা রুয়ে নাকে টোপাত, তাতেই কাপড় তাতেই ভাত। 7 হাত অন্তর অন্তর একটি কলা গাছ রোপণ করতে হবে। বুড়ো কলা গাছ রেখে দিতে হবে। কলা গাছের পাতা কাটা যাবে না, তবে ফলন ভালো হবে, বাত কাপড় মিলবে। চৈত্র মাসে ভুট্টা যেই করিবে রোপণ, তার অন্নাভাব নাহি হয় কদাচন। চৈত্র মাসে ভুট্টা বপনে প্রচুর ফলন পাওয়া যায়। দিনে রোদ রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। দিনে রোদ ও রাতে বৃষ্টি হলে ধান গাছ সবল হয়। আউশের বই বেলে, পাটের বই আঠালে। আউশ ধান বেলে মাটিতে ভালো হয়, পাট এঁটেল মাটিতে ভালো হয়। বৈশাখের প্রথম জলে আউশ ধান দ্বিগুণ ফলে। প্রথম বৈশাখে ভালো বৃষ্টি হলে প্রচুর আউশ ধান ফলে।